আসসালামু আলাইকুম, Dj Ayub ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, ক্যামেরার সামনে যে দুটো ভাইকে এখন বর্তমান দেখতে পাচ্ছেন, এই দুটো ভাই কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা থেকে আমাদের এখানে আসছিল ব্যাটারি চালিত গাড়ির মোটর চার্জারের কাজ শেখার জন্য। তো আসছে এক ভাই, আরেক ভাই কিন্তু তার সাথে আসছে, তারা দুই বন্ধু। তো যাই হোক, অনেক ভালো লাগছে। তো আমাদের এখানে এসে কতটুকু কাজ বুঝতে পারছে এখন আমরা ভাইয়ের থেকে জেনে নিব। আজকে আমাদের এখান থেকে চলে যাবে। আরও কিছু ভাই রয়েছে, তাদের সাথে এরপরকের ভিডিওতে আপনাকে পরিচয় করে দিব। তো যাই হোক, আমরা সবার প্রথম আগে এই বড় ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা ইজি বাইকে মোটরের কাজ শিখতে আসছিলাম দুই ভাই। আমার বন্ধু কাজ করে, আমি তার সঙ্গে আসছি দেখতে।
আসসালামু আলাইকুম, আমার নাম সোহেল, কুষ্টিয়া দৌলতপুর থানা থেকে আইছি। ডিজে ভাইয়ের কাছে আইসি মোটর চার্জার ও কন্ট্রোল বক্সের কাজ শিখে এখন চলে যাব, আমার কাজ শেখা হয়ে গেছে।
আচ্ছা, ব্যাটারি চালিত গাড়ির যে কোনো ধরনের মোটর আপনি কি কয়েল ব্যান্ডিং করতে পারবেন?
জি পারবো।
বিশ্বাস হয়?
জি।
তো যাই হোক, আজকের ভিডিওটা লং করবো না। তো এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।